পাহাড়ে ত্রিপুরাদের প্রধান সামাজিক উৎসব বৈসু উপলক্ষে খাগড়াছড়িতে বর্ণিল শোভাযাত্রা। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএইচটি বাংলার ডেস্ক রিপোর্টে। পাহাড়ে ত্রিপুরাদের প্রধান সামাজিক উৎসব বৈসু উপলক্ষে খাগড়াছড়িতে বর্ণিল শোভাযাত্রা বের করা হয়। শুক্রবার সকালে টাউন হল প্রাঙ্গণে শোভাযাত্রাটি উদ্বোধন করেন সেনাবাহিনীর Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan. পরে শোভাযাত্রাটি শহর প্রদক্ষিণ করে ত্রিপুরা কল্যাণ সংসদে গিয়ে শেষ হয়। এতে বিভিন্ন বয়সী ত্রিপুরারা বর্ণিল সব পোশাক আর ঐতিহ্যের ছোঁয়ায় অংশগ্রহণ করে। শোভাযাত্রার আগে টাউন হলের সামনে ত্রিপুরাদের ঐতিহ্যবাহী গরয়া নৃত্য, গজারিয়া নৃত্যসহ বৈসুর গান পরিবেশন করা হয়। এতে পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা, জেলা প্রশাসক এবিএম ইফতেখারুল ইসলাম খন্দকার, ত্রিপুরা কল্যাণ সংসদের সভাপতি কমল বিকাশ ত্রিপুরা সহ পদস্থ কর্মকর্তা ও সর্বস্তরের ত্রিপুরারা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, আগামীকাল থেকে পাহাড়ের প্রাণের উৎসব বৈশাখী শুরু হবে। তবে চৈত্র সংক্রান্তির দিন থেকে ৩ দিন ধরে বৈসু পালন করবেন ত্রিপুরারা।
বৈসু বেড়েনি, বৈসু বেড়েনি, বৈসু বেড়েনি।